হাসিনাকে বেপরোয়া হওয়ার জন্য, হাসিনাকে সন্ত্রাসী হওয়ার জন্য, হাসিনাকে স্বৈরাচারী হওয়ার জন্য, হাসিনাকে বাংলাদেশে গুম খুন আয়নাঘর প্রতিষ্ঠা করার জন্য মূল কারিগর হচ্ছে এ বি এম খায়রুল হক। কেন? বাংলাদেশে উনি সবচেয়ে বড় যে যে প্রবলেমটা, যে সমস্যাটা করেছে, বাংলাদেশে দেখেন, বাংলাদেশের ইতিহাসে এ যাবৎ পর্যন্ত তিনটা নির্বাচনকে আমরা বলে থাকি ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং পার্টিসিপেটরি নির্বাচন, যেটা নাইনটি ওয়ানের নির্বাচন, নাইনটি সিক্স এবং টু থাউজেন্ড ওয়ানের নির্বাচন, এবং তিনটা নির্বাচনই হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। আমরা বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ সাহেবকে এখনো মাথার তাজ মনে করি, তাকে সম্মান করি, তার কথা হলে আমরা শ্রদ্ধার সাথে তাকে মনে করি। বিচারপতি লতিফুর রহমান সাহেব, হাবিবুর রহমান সাহেবের কথা, তারা যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হয়ে যে সুন্দর নির্বাচন অনুষ্ঠান করে বাংলাদেশে যে গণতন্ত্রের ধারা ফিরিয়ে নিয়ে এসেছে উনিশশো একানব্বই সাল থেকে, এই যে তত্ত্বাবধায়ক সরকারের যে প্রথাটা ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে সে বাতিল করে দেয়। এবং সবচাইতে আশ্চর্যের বিষয়, পৃথিবীর ইতিহাসে এটা দ্বিতীয়টা কোথাও পাবেন না। তিনি তত্ত্বাবধায়ক তিনি অবসরে যাওয়ার মাত্র কয়েকদিন আগে তত্ত্বাবধায়ক সরকার প্রথাটাকে বাতিল করেন এবং প্রায় ষোলো মাস পরে গিয়ে উনি রায় লেখেন। পৃথিবীর ইতিহাসে এমনটা আর নয়, এমনটা হতে পারে না। এবং আরো যে বিষয় <clears throat> যে সবচাইতে যেগুলো যেখানে উনি ভায়োলেশন কনস্টিটিউশন করেছে, যে একটা ব্রিচ অফ কনস্টিটিউশন হয়েছে, যেটা আপনার কন্টেম্পট অফ কোর্ট হয়েছে, যেটা দেখেন মইনুল মইনুল রোডের বাড়ি, যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি, যেখানে বেগম জিয়া রয়েছে, সেই মইনুল রোডের বাড়িটা যখন নিয়ে সমস্যা তৈরি হয়, যখন এই ম্যাটারটা আপিল বিভাগে পেন্ডিং, আপিল বিভাগে পেন্ডিং থাকা অবস্থায় বাড়িটাকে ভাঙ্গা হয় এবং আপিল বিভাগে শুনানি না করে যে মামলাটাকে ডিসমিস করা, এটা আমি তো মনে করি মিসক্যারেজ অফ জাস্টিস। এটা এমনটা খায়রুল এ বি এম খায়রুল হকের কাছ থেকে আশা করা যায় না। এবং উনি এই যে স্বাধীনতার ঘোষক, এই বিষয়টা নিয়ে আমরা অনেকটাই কিন্তু ছোটকাল থেকে, আমি আমার ছোটকাল থেকে জন্মের পর থেকেই শুনে আসছি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক হচ্ছে জিয়াউর রহমান সাহেব। উনি খায়রুল এ বি এম খায়রুল হক সাহেব টু থাউজেন্ড নাইনে একটা রায় দিয়ে বললেন যে না, এখন থেকে স্বাধীনতার ঘোষক হচ্ছে ইয়া কি বলে,
আমি মাহবুব সাহেব, আমি ছোটবেলা থেকে এটা শুনিনি। আমি শুনেছি বাংলাদেশের জনগণ স্বাধীনতা ঘোষণা করেছে, জিয়াউর রহমান বঙ্গবন্ধুর পক্ষে সাতাশে মার্চ স্বাধীনতা ঘোষণা দিয়েছে, আমাদের স্বাধীনতা দিবস হচ্ছে ছাব্বিশ মার্চ।
জি।
বরং যেটা বলা যায়, এক মিনিট বলি, দশ সেকেন্ড, খায়রুল হক সাহেবের উচিত হয়নি রাজনৈতিক বিষয়, ঐতিহাসিক বিষয় কোর্টকে ইন্টারফেয়ার করা, এটা যার যার রাজনৈতিক বিশ্বাস থেকে নির্ধারিত।
জি, মামুন ভাই, আ আমি আমি যে বিষয়টা বলতে চাচ্ছি।
জি
দেখেন টু থাউজেন্ড নাইন এ উনি যে রায় দিয়ে
এবং জিয়াউর রহমান নিজেও কোনোদিন দাবি করেনি উনি স্বাধীনতার ঘোষক।
হ্যাঁ, উনার ডিক্লারেশন ওনার ডিক্লারেশন তো এটা কিন্তু আমরাও পড়েছি।
উনি সাতাশে মার্চ বঙ্গবন্ধুর পক্ষে।
On behalf of Sheikh Mujibur Rahman এই কথাটা বলেছেন।
হ্যাঁ, এবং ওনার শোনেন, জিয়াউর রহমানের জিয়াউর রহমানের লেখা আছে একটি জাতির জন্ম, ওইখানে উনি লিখেছিলেন যে সাতই মার্চই আমরা সিগন্যাল পাই বঙ্গবন্ধুর ভাষণের পরে। কাজী আওয়ামী লীগের শাসন ও তার সঙ্গে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার যে প্রয়াস এখন চলছে, এইটা আমাদের জন্য শুভকন্যা।
জি, মামুন
মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের জায়গায়,
মামুন ভাই, আমি আমি মামুন মামুন ভাই আমি আমি একটু শেষ করি।
জি।
যে এই যে, যে পলিটিক্যাল বিষয় আমি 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 একটু শেষ করি আমি একটু বলি।
সম্মানিত মামুন ভাই, এটা তো শেষ করছে, এটাও শেষ করছে আমাদের নেত্রী শেখ হাসিনা। ওই এই যে
আমি আমি একটু
এটাই বলছি।
তর্কটা শুরু করেছে উনি, উনি শেষ
আরাফাত ভাই আরাফাত ভাই
না না,
করেছে। আপনি আপনি আমি আমরা সঠিক, আপনার
আর আর একটু
হ্যাঁ,
বক্তব্য
মাহবুব মাহবুব ভাইকে শেষ করতে দেন, আমরা
আমার
ইনসাফপূর্ণ এবং সঠিক,
শেষ পর্যায়ে আছি, শেষ
আর
কিন্তু এইটাকে
আমি
করতে দেন।
বিব্রত করেছেন
একটু কথা বলি।
আর না না, আর ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই, শেখ হাসিনার সরকার যে অসভ্যতা করেছে, আমরা সেই অসভ্যতার পুনরাবৃত্তি করব না, করা
একমাত্র আওয়ামী লীগ এবং শেখ হাসিনা।
এক্সাক্টলি।
উচিত না।
আমি
জি।
তাহলে শেখ হাসিনার সঙ্গে আর এই
আমি একটু
ইয়াসিন ভাই, মাহবুব ভাই শেষ করতে দেন, মাহবুব ভাইকে শেষ করতে দেন, আমরা শেষ পর্যায়ে আছি।
সরকারের পার্থক্য থাকবে না।
আমি একটু কথা বলি, আমাকে একটু শেষ করতে দেন।
মাহবুব ভাই,
আমি একটু কথা বলি। আ যে এই যে যায় এই বিষয়টা আমি কেন এই বিষয়টাকে নিয়ে আসলাম? শুধু এখানে উনি রাষ্ট্রীয় কোষাগারে যথেষ্ট যে অনেকগুলো টাকা এখানে খ আ আপনার খরচ হয়েছে। কারণ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ এবং দলিলপত্র এই যে তৃতীয় খণ্ড এই বইটাকে সে বাতিল করে দিয়েছে। দেশে বিদেশে যেখানে বইটা ছিল এই বইটাকে বাজার কে থেকে তুলে নিতে হয়েছে। ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হয়েছে। এরকম এই খায়রুল হকের যে বিষয় আমি প্রায় আট নয়টা পয়েন্টে আমি পার্টিকুলারলি তার বিষয়ে কথা বলতে পারি আ পারি বা পারব। এটা আমার আমার অ অন্য একটা বক্তব্যতে আছেও। সবচাইতে বড় যে বিষয়টা আমার সাথে আমার মনে হয় মামুন ভাই একমত হবেন যে খায়রুল হক সাহেব উনি প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকেও উনি একজন বিচারপতি ত্রাণ তহবিল থেকেও উনি টাকা নিয়েছেন, সাহায্য নিয়েছেন। যে একজন প্রধান বিচারপতি টাকা পয়সার অভাব পড়ে যায়নি। উনি মেন্টালি কতটা ইনক্যাপাবল এবং ডিসঅর্ডার হলে এমন কাজগুলো করতে পারেন। এইটা কোনো প্রধ প্রধ বিচারপতির কাছ থেকেই এমনটা কাম কাম্য নয়। কারণ হচ্ছে আসলে বাংলাদেশে কি হয়েছে গত ষোলোটা বৎসর? আ বাংলাদেশে হাসিনা সরকারের যে ফরমাইশি বিচারকরা ওখানে ছিলেন, বিচারকদের কাঁধে বন্দুক রেখে যে জাজমেন্ট গুলোকে দেওয়া হয়েছে, এর একটা পারপিপেট পারপিট্রেটর হচ্ছে এই খায়রুল কবির খোকন, আ খা খায়রুল কবির আ সরি খায়রুল এবিএম এবিএম খায়রুল হক সাহেব এবং ফলশ্রুতিতে এবিএম খায়রুল হক এবং উনি অ্যাজ এ রেজাল্ট কি হয়েছে?
খায়রুল হক।
উনি আইন কমিশনের চেয়ারম্যান হয়েছে। সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে, আমি যে বিষয়টা দিয়ে শুরু করেছিলাম আমি সেটাতে কনক্লুশনে নিয়ে আসি। আপনি যদি দেখেন বাংলাদেশে বা কা- এ- এমনটা যে আজকে যে একজন প্রধান বিচারপতিকে তার বিগত দিনের বিচারিক কার্যক্রমের জন্য তাকে অ্যারেস্ট হতে হয়েছে, এটা বাংলাদেশের ইতিহাসে এটাই প্রথম এবং পৃথিবীর ইতিহাসে এরকমটা আছে কিনা আমি অ্যাটলিস্ট জানি না। আপনি অন্যান্য
সরি মাহবুব ভাই, আপনি একজন আইনজীবী, কেন জাতিকে বিভ্রান্ত করছেন? খায়রুল হককে তার রায় দেওয়ার জন্য অ্যারেস্ট করেনি, খায়রুল হককে অ্যারেস্ট করেছে তিনটা মার্ডার কেসে।
না।
রায় দেওয়ার জন্য কিভাবে অ্যারেস্ট করবে? আমাদের সংবিধানের চুরানব্বই চার পড়েন, তাহলে তো এই সরকারও ঝামেলা করবে, এই জন্য তো তাকে অ্যারেস্ট হয়নি ভাই।
আমি জি, মামুন ভাই, মামুন ভাই। মামুন ভাই, মামুন ভাই, আপনি অনেক বড় সিনিয়র ভাই। আমি সম্মান করি, শ্রদ্ধা করি। আমরা কিন্তু
না না, আপনি বলেন, এই কারণে তো তাকে গ্রেপ্তার করা হয়নি, তাকে
মাহবুব
এই বিষয়টা
গ্রেপ্তার করা হয়েছে মার্ডার
ভাই, মাহবুব ভাই,
মামুন ভাই,
মামলায়, জালিয়াতির মামলায়।
মাহবুব ভাই যেটা বলেছেন সেটা সঠিক।
মামুন ভাই, এই কাজ এই কাজগুলো যে হত্যা মামলাটা কেন হয়েছে?
খায়রুল খায়রুল হককে হত্যা মামলায় গ্রেফতার করা হয়েছে, হত্যা মামলায় গ্রেফতার করা হয়েছে।
এই বিষয়টা কি মামুন ভাই আমরা আপনারা বুঝি না? বলেন। এই এই বিষয়টা কি আমরা আমরা
সেটা আলাদা কথা, কিন্তু মানুষ তো পরে ঘাবড়ায় যাবে। কারণ শোনেন, আমি বলি, এটা এত সেন্সিটিভ, রায় দেওয়ার জন্য যদি কোনো বিচারপতিকে অ্যারেস্ট করার কথা কেউ ভাবে, তাহলে অতীতেও বহু যা বিচারপতিকে অ্যারেস্ট করতে হবে। আমাদের প্রধান বিচারপতির বলতে আমার দ্বিধা নাই, আমাদের প্রধান বিচারপতির ইতিহাস খুব গৌরবের না। বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম, পৃথিবীর হাজার বছর ইতিহাসে নাই, প্রধান বিচারপতি থেকে তিনি সংবিধানকে পায়ে মারিয়ে আবু সাদাত মোহাম্মদ সায়েম প্রধান সামরিক আইন প্রশাসক হয়েছে। আমাদের জাতির ট্র্যাজেডি, এই ধরনের ব্যক্তিবর্গরা প্রধান বিচারপতি হয়েছে।
মামুন মামুন ভাই, আমি একটু বলি, আমি একটু বলি, আমাকে একটু শেষ করতে দেন।
না না, আবু সাদাত মোহাম্মদ সায়েমেরটা বলেন, সে কি, সে
জি।
অনেক লম্বা হয়ে যাচ্ছে, অনেক লম্বা হয়ে যাচ্ছে।
কিভাবে চিফ জাস্টিস থেকে
আচ্ছা,
মামুন ভাই,
না না
অনেক লম্বা হয়ে
আমি
চিফ মার্শাল
গেছে, আমরা শেষ করতে হবে। ওয়াহিদ
মামুন
অ্যাডমিনিস্ট্রেটর হলো।
ভাই, ওয়াহিদ ভাইকে শেষ করতে দেন। মামুন ভাই, মামুন ভাই একটু শেষ করতে দেন, প্রায় দুই ঘন্টার কাছাকাছি হয়ে গেছে।
মামুন ভাই, আমি দুই টা মিনিট বলি, আমাকে একটু নিরবিচ্ছিন্নভাবে একটু বলতে দেন দুই টা মিনিট। আমি আসলে আমরা এখানে কেন আলোচনাটা করি? আলোচনাটার মূল পারপাসটাই হচ্ছে আগামী দিনে যাতে
এ বেয়াদবি মাফ করবেন, আমার এখানে মাগরিবের রক্ত অনেক আগে হয়ে গেছে, আমি একটু বিদায় নিই তাহলে।
আচ্ছা, আগামী দিনে
আপনি কি কায়রোয় নাকি?
ধন্যবাদ।
জি জি জি, কায়রোতে
আপনি কায়রো আপনি একা গেছেন, আমাকে হাসিন ভাইকে, মাহবুব ভাইকে না নিয়ে, মনিরকে না নিয়ে, কারণটা কি?
দাওয়াত দিছি, দাওয়াত দিয়েছি, দাওয়াত দিয়েছি, নেক্সট ইনশাআল্লাহ একসাথে আসবো,
না দাওয়াত দেননি। আপনি তো দেখি আপনি তো দেখি ক্ষমতাসীনদের মতো হয়েছেন, ভালো জায়গায় যাওয়ার সময় আমাদের নিচ্ছেন না।
আচ্ছা, আমরা আমরা একটু শেষ করি, মামুন ভাই একটু শেষ করি,
আমি আমরা সহসাই
নেক্সট
ওয়াহিদ ওয়াহিদ ভাই
যাব।
ইনশাআল্লাহ একসাথে আসবো।
একটু শেষ করেন এক মিনিটে।
আমরা আমরা মামুন ভাই আমরা সহসাই যাব। আমি যে বিষয়টা আসলে এই কথাগুলো বলার মামুন ভাই আল্টিমেট পারপাসটা কি? আল্টিমেট পারপাসটা হচ্ছে আমি প্রথমেই কথাগুলো বলে নিছি, এইটা আপনার জন্য, আমার জন্য, আইন অঙ্গনে যারা বিচরণ, আইন পেশার সাথে যেহেতু এটা আমাদের জন্য স্বস্তিদায়ক না, এটা আমরা চাই না, এটা আমরা চাই না। কিন্তু আপনি যেই কথাটা বলছেন ভেরি ট্রু, যে বাংলাদেশের এই বিচারালয়ের সাথে যারা জড়িত বিচারপতিদের ইতিহাসগুলো খুব ভালো না, এটা আমরা দেখেছি। এখন এখান থেকে আমাদের আসলে পরিত্রাণের উপায়টা কি? এই যে আজকে খায়রুল হক, খায়রুল হক এখন কট হয়েছে, এরকম তো বহু খায়রুল হক আরো বিগত দিনে কট হতে পারতেন না, বহু খায়রুল হক তো ছিলেন, পারত। এর চেয়ে ন্যাক্কারজনক ঘটনা কিন্তু ঘটেছে। আমরা আজকে যে সংস্কারের যে জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্ট একটা জুডিশিয়ারি কথাটা বলতেছি, দেখেন আমরা পাকিস্তানের জুডি পাকিস্তানকে নিয়ে এত নাক সিটকাই নানান কথা বলিতে, পাকিস্তানের জুডিশিয়ারি স্টিল ইন্ডিপেন্ডেন্ট। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, তাদের জুডিশিয়ারি কি চমৎকার, আমরা কিন্তু তাদের কাছ থেকে শিখে নিই। আমি আমি ব্রিটেনের কথা বাদ দিলাম, ওয়েস্টের ওয়েস্টের কথা বাদ দিলাম, এই যে পার্শ্ববর্তী দুইটা দেশ, আমরা কিন্তু সেই ক্ষমতা, সেই মেরুদণ্ড আমাদের দেশের সুপ্রিম কোর্টের বিচারকদের, প্রধান বিচারপতিদের নাই। প্রধান বিচারপতি হয় তেলবাজি করা, প্রধান বিচারপতিরা হয় তেলবাজি করা, প্রধান বিচারপতিরা হয় গভর্নমেন্টের আজ্ঞাবহ থাকার জন্য, প্রধান বিচারপতি হয় যে গভর্নমেন্টের আদেশ ফরমাইশি আদেশকে বাস্তবায়নের জন্য, প্রধান বিচারপতি হয় গভর্নমেন্টের পারপাস।
এটা সেজন্যই তো সংস্কার দরকার।
এখন এখান থেকে আমরা কিভাবে বেরোবো? আমরা ফান্ডামেন্টালি, মামুন ভাই আপনি তো আপনার সাথে আমি এই হাসিন ভাই বহুবার আমি ক্যাটাগরিক্যালি ক্যাটাগরিক্যালি তিনটা সংস্কারের কথাটা বারবার বলে আসতেছি, জুডিশিয়ারি, ইলেকশন কমিশন অ্যান্ড প্রশাসন।
ওয়াহিদ ভাই শেষ করতে হবে, শেষ পর্যায়ে আছি।
এই যে জুডিশিয়ারির যদি আমরা যদি ফান্ডামেন্টাল যদি কোনো যদি সংস্কার না করতে পারি, আবারও খায়রুল হক আসবে, আবারও খায়রুল হক হবে, আবারও খায়রুল হকরা গ্রেফতার হবে। এখান থেকে পরিত্রাণের জন্য বর্তমান যে গভর্নমেন্ট এবং অন্তর্বর্তীকালীন সরকার এবং বৃহৎ রাজনৈতিক দলগুলোকে এক্ষেত্রে একটু সহানুভূতিশীল হতে হবে, কোঅপারেটিভ হতে হবে। আদারওয়াইজ না হলে কিন্তু এরকম খায়রুল এবিএম খায়রুল হক সাহেবরা আবার আসবে। আসেন যে কিভাবে সংস্কার করে আগামী দিনের একটা ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি। মামুন ভাই আপনি বলেন তো বিগত ষোলোটা বৎসরে যে কোন কোর্টে আমরা সবসময়, আমি তো দেশে প্র্যাকটিস করি না, বাট আমার ফ্রেন্ডদের কাছে শুনি যে রিলিফ পাওয়ার জন্য পার্টিকুলারলি বেঞ্চ খোঁজা হয়, কোন বেঞ্চে গেলে আমি রিলিফ পেতে পারি, কোন জাজের কাছে। এটা তো হওয়ার কথা না। এটা কেমন জুডিশিয়ারি, এটা কেমন জুডিশিয়ারি যে
ওয়াহিদ ভাই শেষ শেষ করতে হবে, শেষ করতে আছি।
মাহবুব ভাই, মাহবুব ভাই দুঃখ কি জানেন? না না, দুঃখ কি জানেন মনির দশ সেকেন্ড, এই বারো মাসেও এটার পরিবর্তন হয়নি। আমরা সেজন্যই সংস্কার চাই।
না হয় না। এই যে এই যে যেটা আপনি তো বললেন যে তেইশ জন যে বিচারক যে নেওয়া হলো, এই যে আবু নাইম সাহেবের যে অবজারভেশন কনসিডার করা হয়েছে, ওইটা দেখেও নাই,
মনির ভাই, আপনাকে আরেকটা ইয়া করতে হবে, আরেকটা পাঠ করতে হবে আমাদের আলোচনা নিয়ে ইনশাআল্লাহ।
আমি ওইটাকে দেখেও নাই, না দেখে একজনের কথায়, একজনের আশকারায়, একজনের ইশারায় এই বিচারপতিদেরকে নেওয়া হয়েছে।
জি
এই বিচারপতিদের থেকে আপনি কি আশা করবেন? সুতরাং আমার মনে হয় না যে আমরা খুব বেশি স্বাধীন বিচারালয় মানে বিচার বিভাগ পাবো। দুর্ভাগ্য, সরি টু সে, যে প্রফেসর ইউনূস যদি এখন যদি এই এই সংস্কার যদি না করে দিয়ে যেতে পারে, আবার যে গভর্নমেন্ট আসবে একই রকম হবে।
জি ধন্যবাদ।
আর আপনি আমি ওই যে পাটা পুতায় যে মরিচ পিসবে আমি আপনি নিষ্পেষিত হবে, এর চেয়ে বেশি আর কিছুই হবে না। ধন্যবাদ।